সাংবাদিকদের ভাইদের তো অবশ্যই দোষ নেই, কারণ তারা যেহেতু অসুস্থ হয়েছেন, হসপিটালে ভর্তি আছেন, তার মানে তাদের কোনো দোষ হয়নি, আমরা তো আহত হইনি। সো আমরা মনে করি যে এটা অবশ্যই একটা বিহিত হবে। ঘটনা ঘটেছে, এটার জন্য আমি সরি বলছি, এটা তদন্ত চলছে। যদি এটা প্রমাণিত হয় যে কেউ ইয়ে করেছে, তাকে অবশ্যই ওরকমভাবে জবাবদিহিতার আওতায় আনা হবে। সবাই তো আর দোষী না, তাই না? উপর অত্যাচার হয়েছে, আমি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখার জন্য অনুরোধ করব এবং আমি নিজে থেকে ক্ষমা চেয়ে এনেছি যে এই ধরনের ঘটনা আর কোনোদিনও হবে না ইনশাআল্লাহ। হওয়াটা আসলে কাম্য না। সাংবাদিকরা অনেক কষ্ট করে সংবাদ অর্জন ইয়া করে, সংগ্রহ করে। আর আসলে ঘটনাটা আমার মনে হয় ইনসিডেন্টলি হয়ে গেছে, কারণ এটা ইচ্ছা করে বা মানে এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। বিনোদন সংবাদকর্মী আছেন, তারা কিন্তু ছুটে যায় আমাদের এই এফডিসিতে যারা আমরা কাজ করি তাদের জন্য কিন্তু ছুটে যায়। সো আমরা আমাদের কোনো কিছু কিন্তু ছোট করে দেখার নয়, না সাংবাদিক না শিল্পী। সাংবাদিক আর শিল্পী কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। একজন সাকিব খান সুপারস্টার কিন্তু সাংবাদিকরাই বানিয়েছেন। তার অভিনয়ের দক্ষতা যদি সাংবাদিকরা তুলে না ধরতো তাহলে কিন্তু একজন সাকিব খান তৈরি হতো না, একজন বুবলি তৈরি হতো না, একজন ববিতা কবরী তৈরি হতো না। ইয়ার মেয়েকে, ময়ূরের মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল, একটা অনাকাঙ্ক্ষিত প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল। আসলে আমি কি করে আমার মেয়েকে জিজ্ঞেস করলে কিন্তু সেটা আসলে এটা গ্রহণযোগ্যতা নেই অ্যাকচুয়ালি। যে আমি কি করে, আমি এখন কোথায় আসছি আমার মেয়ে তো জানে না। আমার মেয়েকে যদি বলে তোমার মা কি এখন কোথায় গেছে, খারাপ কিছু বলে, তাহলে কিন্তু গায়ে লাগবে স্বাভাবিকভাবে। ওটা যে জিজ্ঞেস করেছে তার এটা উচিত ছিল না, এটা ভালো মতো বললেই হয়ে যেত।
কিন্তু সাংবাদিক কিন্তু আমাদের যে মিঠুন সাংবাদিক রয়েছে সে কিন্তু বলেছে যে ক্যামেরা ছিল না, ক্যামেরা ছাড়াই কনভিন্স করতে গিয়েছিল আর কি, যে না না খারাপ ছিল না, না না ওইটা না আপা, আপা চাইলে কিন্তু সিসি ক্যামেরা দেখতে পারতো আর কি।
ওকে, না না, প্রশ্নটা কিন্তু খুব খারাপ ছিল যে আপনার মা, ওকে ওকে, হ্যাঁ, এটা এটা উচিত ছিল আমাদের, হ্যাঁ।
জিজ্ঞেস জিজ্ঞেস করেছিল যে আপনার মায়ের ছবি আপনি দেখেন কিনা।
আচ্ছা, এটা সুন্দর প্রশ্ন, এটা প্রশ্ন করতেই পারে, এটা আপনাদের প্রশ্ন করার রাইট আছে।
সাংবাদিক ওইটাই বলছে যে আসলে আসলে এটা কিন্তু ইন্টারভিউ নিতেছে না আপা, মানে ক্যামেরা ছাড়া যে।
ওকে, এমনি জিজ্ঞেস করছে গল্প। সাংবাদিক, সংবাদকর্মী ভাই যারা আছেন তাদের সবার কাছে বলবো যে আমরা কিন্তু পরিপূরক, একে অপরের পরিপূরক। আপনারা না থাকলে আমরা কাজে আগ্রহ পাবো না। আপনারা আছেন বলে আমরা কাজ করছি এবং আপনারা এটা যাদের উপর অত্যাচার হয়েছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখার জন্য অনুরোধ করব এবং আমি নিজে থেকে ক্ষমা চেয়ে এনেছি যে এই ধরনের ঘটনা আর কোনোদিনও হবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের যে প্যানেল আসছে ডিপজল ভাই, মিশা সওদাগর ভাই, ওনারা কিন্তু অনেক মানে ভালো মানের লিডার। হ্যাঁ, আমি বলবো যে ওনার মধ্যে ওনাদের মধ্যে লিডারশিপের একটা গুণ আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং এটা খুব সহসাই মীমাংসা হবে। সাংবাদিকদের উদ্দেশ্যে বলবো, সংবাদকর্মী ভাইরা হচ্ছে আমার প্রাণ, দেশের প্রাণ, রাষ্ট্রের প্রাণ। আপনাদের ছাড়া কিন্তু কোনো রাষ্ট্র আলোকিত হতে পারে না, কোনো মানুষ আলোকিত হতে পারে না, কোনো কাজ আলোকিত হতে পারে না। সো আপনারা যে কোনো কিছু যদি ঘটে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি আমার পক্ষ থেকে ক্ষমা চেয়ে এনেছি। শিল্পী সমিতিতে যেসব ঘটনা ঘটেছে আর কোনোদিন এই ঘটনা ঘটবে না। আমি সওদাগর ভাই আর ডিপজল ভাই যেহেতু এখন বর্তমানে দায়িত্ব নিয়েছেন, আমি মনে করি আর কোনোদিন এই ধরনের ঘটনা ঘটবে না। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে কাজগুলি আবার শুরু করে দেন।